জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, শ্রী শ্রী শীতল ষষ্ঠী। আজকের দিনে হিন্দু ঘরের সকল রমণীরা শীতল ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। শাস্ত্রমতে বলা হয়ে থাকে, এই ব্রত পালনের ফলে সেই সকল রমণীদের সংসারের মধ্যে থেকেও কোনো প্রকার শোক তাপ ভোগ করতে হয় না। মা ষষ্ঠীর দয়ায় তারা স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে বাস করেন। তাই আজকের দিনে যারা যারা এই ব্রত পালন করেছেন এবং যারা এই ব্রত কোনো কারণবশত পালন করতে পারেননি, তারাও শীতল ষষ্ঠীর এই ব্রত কথাটি একটিবার হলেও পাঠ করবেন অথবা শ্রবণ করবেন, তাতেও তারা সুফল পাবেন। তবে একটি কথা খেয়াল রাখবেন, ব্রতকথা যখন পাঠ করবেন অথবা শ্রবণ করবেন তখন তা সম্পূর্ণ পাঠ করবেন বা শ্রবণ করবেন। আংশিক ব্রতকথা পাঠে বা শ্রবণে কোনো লাভই পাওয়া যায় না। ব্রতকথা পাঠ করা শুরু করছি, আপনারা তা ভক্তিভরে শ্রবণ করুন। শীতল ষষ্ঠীর ব্রতকথা। এক বামন আর বামুনি ছিল, তাদের সাত ছেলে আর তাদের সাত বউ, কিন্তু কারো ছেলে মেয়ে কিছুই হয়নি। বামন আর বামুনি তাই মনের দুঃখে থাকে আর ঠাকুর দেবতার কাছে মানত করে। এমনিভাবে দিন যায়। একদিন এক বুড়ি দুপুরবেলা ভিক্ষে নিতে এসে বললে, হ্যাঁ মা, তোমার নাতি নাতনি কটি? বামনি দুঃখ করে বললে, কি বলবো বাছা, এমন ভাগ্য করেছিলুম যে সাত সাতটা বউ ঘরে, কিন্তু কারুর পেটে একটি ছেলে হয় না। বুড়ি বললে, তা বাছা এক কাজ করো দেখি, এই সামনের যে শুক্লপক্ষের ষষ্ঠী আসছে, সেই ষষ্ঠীতে মা ষষ্ঠীকে পূজা দিও, তাহলেই তোমার বউদের ছেলে হবে। বামনি বললে, কিছু নিয়ম আছে? বুড়ি বললে, হ্যাঁ তা আছে। ষষ্ঠীর আগের দিন রাত্রে gota sedha আর ভাত রেঁধে ভাতে জল দিয়ে বাটনার শিল ধুয়ে মুছে দাঁড় করিয়ে জাগাবে। শিলের মাথা থেকে নিচে পর্যন্ত হলুদ ছোপানো কাপড় ঢাকা দিয়ে তাতে ছটা সিঁদুরের ও ছটা চন্দনের ফোঁটা দিয়ে কোলের কাছে নোড়াটা দিয়ে তার কাছে কলা, কুল, শিম, কলাইশুঁটি এইসব জোড়া জোড়া দেবে। পরদিন ষষ্ঠীর পুজোর সঙ্গে শিলের গায়ে তেল, হলুদ, দই দিয়ে পুজো করবে। আর দধি হলুদে ছোপানো সাদা এলো সুতো ছেলে মেয়েদের হাতে বেঁধে দিয়ে আগে পান্তা ভাত, গোটা সেদ্ধ আর দই মুখে দেবে, পরে ভাত তরকারি খাবে।
ষষ্ঠীর দিন গরম জিনিস খাবে না বা ছোবে না। এই বলে বুড়ি চলে গেলেন। শুক্লপক্ষের ষষ্ঠী আসতে বামনি নিয়মিত শিল জাগিয়ে তার পরদিন বউদের নিয়ে ষষ্ঠী পুজো করলে। বউরা গলায় আঁচল দিয়ে মা ষষ্ঠীর কাছে বললে, মা ষষ্ঠী, তুমি সদয় হয়ে মুখ তুলে চাও, যেন বছর ঘুরতে না ঘুরতে ছেলে কোলে পাই। মা ষষ্ঠীর দয়া হলো, একসঙ্গে সাত বউ পোয়াতি হলো। পরের বছরে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো দিলে। এমন করে কিছু কাল গত হলো। বামন আর বামনির নাতি নাতনিতে ঘর উপচে উঠল। তখন সংসারের ভার ছেলে বউদের উপর দিয়ে বামন আর বামুনি ধর্মে কর্মে মন দিলে। আবার মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন এলো। বউরা আগের দিন সব উদ্যোগ করে রাখলে। রাতে রান্না হয়ে গেলে তাতে জল দিয়ে শিল জাগিয়ে শাক বাজিয়ে যে যার ঘরে শুতে গেল। সকালে উঠে বামনি বললে, বৌমারা, আজকে বড় শীত পড়েছে, হাওয়াও দিচ্ছে, আমি বাছা ঠান্ডা জলে নাইতে পারবো না, আমায় তোমরা একটু গরম জল করে দাও, আমি চান করি আর এক মুঠো ভাত রেঁধে দাও, তাই খাবো। বউরা সব বললে, সে কি মা, আজ যে শীতল ষষ্ঠী, আজকে গরম খেতেও নেই আর উনুন জ্বালতেও নেই। বামনি বললে, তা হোক বাছা, আমি আজ গরম জলে নাইব আর গরম গরম ভাত খাবো। বউরা সব এর ওর মুখ চাওয়াচাওয়ি করলে। শেষে উঠোনে উনুন পেতে গরম জল করলে। বামনি রোদে বসে বেশ করে তেল মেখে নাইলে। তারপর গরম গরম ভাত খেয়ে লেপ মুড়ি দিয়ে খাটে শুয়ে পড়লে। এদিকে মা ষষ্ঠীর পুজো হলো। বউরা সব একসঙ্গে তাদের বৌমাদের নিয়ে পান্তা খেলে। তারপর কাজকর্ম সেরে নিয়ে রাতে যে যার ঘরে শুয়ে পড়ল। হঠাৎ ভোরবেলা খারাপ স্বপ্ন দেখে বামনির ঘুম ভেঙে গেল। পাশের বামনকে ঠেলা দিলে, দেখে বামন মরার মতো শক্ত হয়ে রয়েছে। তাই দেখেই বামনি তো ঘর থেকে বেরিয়ে এসে ছেলেদের সব ডাকলে। দেখে সব ঘরের দরজা বন্ধ, উঠানে বেড়ালটাও মরে রয়েছে, সদরে কুকুরটাও মরে রয়েছে, গোয়ালে গরু বাছুর সব মরে রয়েছে। তখন বামনি চিৎকার করে ছেলে বউ নাতি নাতনির সকলের নাম ধরে ডাকে আর দরজায় দম দম করে ঘা দিতে থাকে। কিন্তু কেউ সাড়াও দিলে না, দরজাও খুললে না। বামনির চেঁচামেচিতে পাড়ার লোকজন সব ছুটে এলো। তখন সকলে মিলে ঘরের সব দরজা ভেঙে দেখে যে যে যার ঘরে মরে রয়েছে।
পাড়ার গিন্নিবান্নিরা সব হায় হায় করতে লাগলো, নিশ্চয় কোনো দেবতার শাপে হয়েছে, নইলে এমন কখনো হতে পারে না। এইসব দেখে বামনি কাঁদতে কাঁদতে পাগলের মতো ছুটে বাড়ি থেকে বেরিয়ে এক বনের ধারে গিয়ে হাজির হলো। দেখলে এক বুড়ি বটগাছের তলায় বসে আছে, তার গায়ে বড় বড় ফোসকা। বুড়ি যন্ত্রণায় ছটফট করছে। বামনি বললে, উহ, বড্ড জ্বালা, বুক জ্বলে যাচ্ছে। তাই শুনে বুড়ি বললে, তা তোর হবে না তো কার হবে শুনি? গরম জলে স্নান কর, গরম গরম ভাত খা, মরবে না? এই দেখ দেখি আমার গোটা গায়ে ফোসকা হয়ে ঘা টকটক করছে। বামনি তখন আছড়ে পড়ে তার পা ধরে কাঁদতে লাগলো। বুড়ি বললে, দেখ, এক হাঁড়ি দই নিয়ে আয়, সেই দই আমার গায়ে লেপে দে। তারপর সেই দই জিভ দিয়ে চেটে আবার হাঁড়িতে তুলে বাড়ি নিয়ে যাবি। আর প্রথমে সেই দই বেড়ালের কপালে ফোঁটা দিবি, তারপর কুকুর, গরু, বাছুর, ছেলে মেয়ে যে যেখানে আছে সকলের কপালে ফোঁটা দিবি, তাহলে সবাই বেঁচে উঠবে। সে কথা শুনে বামনি তখনই ছুটে এক হাঁড়ি দই এনে বুড়ির সর্বাঙ্গে লেপে জিভ দিয়ে সেই দই চেটে চেটে হাঁড়িতে তুললে। তারপরে বুড়িকে প্রণাম করে বাড়িতে এসে প্রথমে বেড়ালের কপালে ফোঁটা দিলে। দিতেই বেড়ালটা ম্যাও করে ডেকে উঠল। এমনি করে গরু বাছুর সবার কপালে ফোঁটা দিতেই সবাই যেন ঘুম থেকে উঠে বসল। বউরা বললে, মা, এত বেলা হয়েছে তবু আমাদের ডাকেননি? নাতি নাতনিরা বললে, ঠাকুমা বড্ড খিদে পেয়েছে, আমাদের খেতে দাও। বামনি তখন বললে, মা ষষ্ঠীর দয়াতে তোমরা সব বেঁচে উঠেছ, তোমরা কি আর ছিলে? এই বলে সব কথা একে একে বললে। এরপর খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো দিলে। এই আশ্চর্যের কথা দেখতে দেখতে দেশে দেশে প্রচার হয়ে গেল। তখন সবাই ভক্তি ভরে শীতল ষষ্ঠীর পুজো ঘরে ঘরে হতে লাগলো। অথ শীতল ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত। আশা করি এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, এবং এই ধরনের ভিডিও আগামী দিনে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।